তো শেষমেশ কল্পনাকেও ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো। আজকে কল্পনাকে বেশ কিছু কথা বলবো, না হলে আমার এই ভালোবাসার ভিউয়ার্স তোমরা হয়তো ভাববে যে দিদি তুমি পক্ষপাতিত্ব করছো, যেটা অলরেডি অনেকে বলতেই আছে। না, পক্ষপাতিত্ব করছি না, কিছু কথা তো অবশ্যই বলবো। তার আগে দু চারটে কমেন্ট আমি পড়বো, দু চারটে না হয়তো একটাই পড়বো, জানি না নামটা তার বলা ঠিক আছে, নাম ধরেই বলছি আমি। আমার কমেন্ট বক্সে আসা একটি কমেন্ট বলি। প্রিয়া 11-এ ভর্তি হতে গেছিলো, যাই হোক, যাতে এইচএসটা দিতে পারে। প্রিয়ার ব্যাপারে বাড়ি গেলে আয়ুষকে, বাপের বাড়ি গেলে আয়ুষকে নিশ্চিন্তে পড়াতে পারে, কারণ ও ওর মা ছোটোটাকে টেক কেয়ার করে। জানি না আপনার বাচ্চা কত বড়, আপনি কতটা এক্সপিরিয়েন্স এই নিয়ে পড়াশুনো, না একটা সেটিং জায়গা লাগে, আমার তাই মনে হয়, কারণ <laughs> নিজেও তো কিছুটা করেছি, ছেলে মেয়েদেরকেও পড়িয়েছি। না আমি সেসব নিয়ে কিছু বলতে আসবো না এখানে, কারণ এটা একটা নোংরা, মানে কিছু মানুষ এখানে আসে, ভালো মানুষের সাথে সাথে কিছু নোংরা মেন্টালিটির, মানে খারাপ মেন্টালিটি, নেগেটিভ মেন্টালিটির কিছু মানুষ আসছে, তো তারা ভালোকে ভালো দেখতে তারা জানতে পারে না। জানি না আপনাকে তো আমি চিনিও না, প্রোফাইলে কোনো পিকচার নেই। ম্যাক্সিমাম না আমি দেখেছি নেগেটিভ কমেন্ট ফমেন্ট যারা মোটামুটি দেয় তাদের প্রোফাইলগুলোতে কোনো পিকচার থাকে না, কেমন কেমন সব নাম হয়। যেরকম এখানে আরেকজনও আছে আমাকে কমেন্ট করে SUS সুস কী সব দিয়ে দিয়ে হয় এরকম। তো আপনারটা অথেন্টিকই মনে হচ্ছে। আপনার নাম হচ্ছে শান্তা ঠাকুর, তো মনে হয় আপনি মানে ঠিকঠাকই আছে, কিন্তু প্রোফাইলে কোনো পিকচার দেখছি না, তাই বুঝতেও পারছি না ম্যারেড না আনম্যারেড না কীরকম বয়স। সেই হিসেবে বলছি যে আপনার যদি ছেলে মেয়ে থাকতো এবং যদি সেরকম লেভেলের মানে পড়াশুনো করতো, জানতে পারতেন বাচ্চাদের একটু একটু পড়াশোনার চাপ হয়ে গেলে একটা সেটিং জায়গা না হলে আমারই হয় না, আমারই পড়া হতো না, এদিক থেকে ওদিক গেলে ঠিকঠাক মতো হতো না। তো সেখানে ওর বাপের বাড়িতে মা আছে, সেখানে ও কথা বলছে, রান্না করছে, ভাই আছে, সেখানে কতটা কি পড়াশুনো হবে। দেখো ভাই, পরিষ্কার কথা শুনে রাখো, ছেলের পড়াশোনার ব্যাপারে কিন্তু ওর মধ্যে সেরকম সিনসিয়ার নেই। ভর্তি করিয়ে, ড্রেস পরিয়ে, বাচ্চাকে স্কুলে পড়িয়ে দিলাম, পয়সা আছে ভর্তি করে দিলাম, সেটাতে পড়া হয় না। আমি কিছু বলছি না যে ও মানে ওর ছেলেটির কিছু হবে না, সে কিছু হবে না, এই ট্যালেন্ট থাকলে যে কোনো জায়গা থেকেই কিছু হতে পারে, কিন্তু বাপের বাড়িতে ভালো করে পড়াতে পারে, সেখানে মা আছে, যেন কথাটা আমার হজম হয় না। কারণ এই ব্যাপারটা সিনসিয়ার হতে। যাই হোক, বেশি কথা বাড়াবো না আপনার কমেন্ট নিয়ে। আপনার মনে হয়েছে লোকের কাছে ছোট হতে হতে ওর গন্ডারের চামড়া হয়ে গেছে। একদম সত্যি কথা, একদম সত্যি কথা। লোকের কাছে ছোট হওয়ার কাজ এতটাই বেশি করেছে, গন্ডারের চামড়া না হলে মানে হয়তো মুখ দেখাতে পারতো না খুব একটা।
কাল একজনের নাম করে বলেছেন ওর পিন্ট ভিডিওটা, জানি না পিন্ট ভিডিও কাকে বলে, ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানেই আমার অবজেকশন। আপনাকে আমি কমেন্ট করেছি, আপনারা তো যারাই নেগেটিভ কমেন্ট করেন ফটাস করে কমেন্টটা করেন, কিন্তু তারপরে সেকেন্ড যে রিপ্লাইটা, সেই রিপ্লাইটা আর আপনারা দেন না, কারণ আপনারা ভুলটা স্বীকার করে নেন, বোধহয় ভুল জায়গায় কমেন্ট করে ফেলেছি, এটা আমার মনে হয়। তো আপনাকে আমি কমেন্টটা রিপ্লাই দিয়েছি, তো আপনি তো তার এগেনস্টে আর কোনো রিপ্লাই দেননি। আমি এখানে অনেককেই বলবো, এর আগেও বলেছি, আমার এখানে এসে এর ভিডিও দেখুন, ও কি বলছে শুনুন। পরিষ্কার একটা কথা, ভিতর থেকে ভিডিও, পাড়া থেকে ভিডিও, ওইসব নিয়ে ভিডিও করার সময় নেই, ইচ্ছেও নেই। আমার কাছে কি খবর আসে না? পিয়ার পাড়া থেকে বহু খবর এসছে, সেসব নিয়ে ভিডিও করার ইচ্ছে আমার থাকে না, কারণ আমি জানি কন্ট্রোভার্সি ভিডিও, ভিডিওর থেকে ভিডিও। ওর কল্পনা কাকে কি বললো সেই খবর নিয়ে নিয়ে ভিডিও করার ইচ্ছে যেরকম আমার থাকবে না, পিয়া পাড়ায় কে কী বললো সেই খবর নিয়ে ভিডিও করার ইচ্ছেটাও আমার থাকবে না। আপনারা ওইসব টাইটেল দেখে অ্যাট্রাকশান হন, আপনারা দেখতে ভালোবাসেন, আপনারা দেখুন। আমার ভিডিওতে না ওই ধরনের টাইটেল পাবেন, রাগ হচ্ছে, রাগ হবেন না, না ওই ধরনের ভিডিও আমি করি। আমি টোটালি ভিডিও যেটা দেখি সেটা করি। এবং ওয়াইটিতে যাদেরই দেখবেন চ্যানেল বড় হয়েছে, তারা এভাবেই চ্যানেলটাকে বড় করেছে। আর আমার সেই ইচ্ছেটা নেই, শুনেছেন? আমি এই ভিতর থেকে নেব না, কারোর থেকে নেব না, নেব না, আমি পারবো না করতে, কারণ অত ওয়াইটি রোজগারের ওই খিদেটা আমার এখনও জন্মায়নি। তার উপর ওয়াইটিতে এখন যা মানে মানে যা পলিটিক্স, যা অসভ্যতা শুরু হয়েছে, সেখানে প্রোটেস্টের নামে ব্লগারদের পা চাটা, মানে পা চেটে চেটে পরিষ্কার করার জন্য এখানে আমি আসিনি। এখানে আমি অনেককেই দেখেছি, না না আমার কেউই কাছের নয়, কারোর সঙ্গে আমার শত্রুতাও নেই, কিন্তু যাকেই মানে মানে যার একটু আতে ঘা লাগবে সেই একদম মানে তেড়ে ফুড়ে লেগে আসবে, তুমি আমার এটা নিয়েছো কেন, তুমি আমার ওটা নিয়েছো কেন। সেই জায়গা থেকে আমি না কারোর কোনো বেশিরভাগ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও আমি not recommended করে দিয়েছি, কারণ খুব অসুবিধা হয় ভিডিও করতে, নিজস্বতা হারিয়ে যায় অনেক সময়, অন্যান্য ভিডিও দেখলে নিজস্বতা হারিয়ে যায়। সেই জায়গা থেকে বলছি, একমাত্র মানে এখনও পর্যন্ত আমার যেটুকু মনে, আমি ভুলও হতে পারি, সে আমার কাছের খুব নয়, এই যে প্যাশান উইথ এপিকেই আমি দেখিনি এখনও অবধি, মানে কোনো কারুর বাড়িতে। হ্যাঁ, তিনিও হয়তো কিছু করে ভুলভাল ব্লগারদের একটুখানি হয়তো ওনার যেটা ভাল লাগে করে, যে সব কিছু বলছি না সহকে এটাতে, কিন্তু একমাত্র ওনাকেই আমি কারুর বাড়ি গিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে দেখিনি। এখানে আমি মোটামুটি যাদেরকেই দেখেছি বাড়ি গিয়ে ফোন করে হ্যালো বলে পাড়ার খবর নিয়ে, তো আমি এসব ভিডিও আমি করি না। সরি, আপনাকে বোধহয় আমি সেই হারে এন্টারটেন করতে পারবো না, কিছু করার নেই, দুঃখিত। আর এইটুকুই বলার ছিল এই কমেন্ট নিয়ে। এবার আসি কল্পনাকে নিয়ে।
কল্পনা ক্ল্যারিফিকেশন দিচ্ছে। কল্পনার আগে আমি পজিটিভটা বলি, তারপরে নেগেটিভ নিয়ে অবশ্যই কথা বলবো। পজিটিভ একটাই, ও যেটা বলেছে যে ওর হাজব্যান্ড চলে গেলে ও অনেক দিন পরে বলে। এটা যাদের বাবা বা বাড়ির লোক বাইরে যায় তারা বুঝবে, একমাত্র ফিল করবে। আমি ফিল করেছি। আমার বাবা যেহেতু নেভিতে চাকরি করতেন, আমার বাবা 12 মাসের মধ্যে আমার বাবা 8-9 মাসই বিদেশে থাকতেন, 1-2 মাস বাড়িতে থাকতেন। এবং বাড়ির থেকে চলে গেলে আমার মা পুরো বলে দিত যে আমাদের বারাসাতের ওই দিকটাতে তখনও তো মানে এইভাবে জমজমাটি কিছু হয়নি, মা বলে দিত বাবা যে নেই এটা কাউকে বলবি না, ঘুণাক্ষরে যেন কেউ টের না পায় বাবা তোর বাবা চলে গেছে বাড়িতে। যদিও বাবা ট্যাক্সি আসতো, মাল লোড করতো, তখন অনেকেই জিজ্ঞাসা করতো উনি কি চলে যাচ্ছে, কাকু কি চলে যাচ্ছে, দাদা কি চলে যাচ্ছে। তখনও মা আমাদের শিখিয়ে দিয়েছিল বলবি যে না একটা দরকারি কাজে যাচ্ছে বা কোথাও যাচ্ছে। অনেক দিন পরে বলতাম। তার কারণ যেহেতু মা আমাদের জয়েন্ট ফ্যামিলি হলেও আমার কাকা জ্যাঠা বাড়ি থেকে আমাদের বাড়িটা একটু দূরে পরে করা হয়েছিল, একটু মানে ওই আর কি ঢিল ছোড়া দূরত্বে। সেখান থেকে আমার মা বলেছিল যে আমি যেহেতু তোদেরকে নিয়ে একা থাকি, হ্যাঁ, সেহেতু অনেক রকম বিপদ আপদ আসতে পারে। এবং ভাই চলে গেলেও আমরা কখনো বলতাম না, যখন মানে বাবা বাইরে থাকতো, আবার ভাই বড় হয়ে ভাইও বাইরে চলে যেত, সেখানে মাও বলতো যে চলে যাওয়ার পরে অনেক দিন পরে যখন মানে বলতে হবে, সবাই দেখছে তাদেরকে দেখতে, তখন সেটা বলতে হয়। সেই জায়গা থেকে মনে হয় কল্পনা এটা করে। যদি ভুল না হয় কল্পনা আমার ভিডিও যদি দেখে থাকো তুমি একটু বলো তো, আমার মনে হয় এই কারণে ওর সঙ্গে আমি সহমত যে যাদের বাড়ির লোক গ্রামে গায়ে, শহরে কোনো ব্যাপার না, যাদের গ্রাম মানে গ্রামের মধ্যে বাড়ির পুরুষ মানুষরা চলে গেলে সেখানে খবরটা না ছড়ানোই ভালো। আসার সাথে সাথেও আমাদের মা বারণ করতো যে বাবা এসছে এই খবরটাও দিবি না, কারণ তখন তো এই টাকা ট্রান্সফারের ব্যাপার ছিল না। বাবা যেহেতু ডলার নিয়ে আসতো, সেই ডলার থাকবে ঘরে, ক্যাশ টাকা থাকবে, সেই জন্য মা আসার সাথে সাথে বাবাকে যতক্ষণ না বা বাবা সেইভাবে বেরোতো, মানে 2-3 দিন যদি বাবা ঘরেও থাকতো, যদি নাও কেউ দেখতো, মা বলতো লাফ দিয়ে লাফ দিয়ে সবাইকে বলবি না বাবা এসেছে, বাবা এসেছে, কারণ ঘরে টাকা পয়সা থাকতো। এই সমস্তগুলো অনেক কিছু মেনে চলতে হয়। তার মানেই কল্পনা মিথ্যে বলছে, এই বলছে সেই বলছে নয়। অস্থি বিসর্জনের ব্যাপারটা আমারও ভীষণভাবে ডাউট লাগছে যে একটা বাবার অস্থি বিসর্জন নিয়ে এদেরকে এত রাগঢাক কেন হয়? এরা এটাকে লাইটলি নিচ্ছে, আমরা খুব বেশিভাবে চিন্তা করছি, কিন্তু এটা তো চিন্তার কথাই যে একজন মারা গেছেন, অস্থি বিসর্জন। আমি ভিডিওতে খুব লাইটলি বলেছি যে আমি এখনও বুঝলাম না যে ওর বড় ভাই থাকতে কেন পিয়ার বরই, পিয়া আর বর, বর পিয়ার বর ওটা ওনাকে সে অস্থি বিসর্জন করতেই পারে, কিন্তু পিয়া যেভাবে হাইলাইট করছে যেন ওনার শ্বশুরমশাই ওয়ান অ্যান্ড অনলি ছেলে একমাত্র পিয়ার বর, এবং সেই জায়গা থেকে সমস্ত দায়িত্ব কর্তব্য ওর। কথাটা আমার এখানেই ছিল, যেটা কল্পনার মধ্যে আমি দেখি না যে হম্বরি ভাব। দেখো যতই আমরা মানি, আমিও ছোট বউ, মানে ছোট ছেলের বউ, এবং এটুকু আমি জানি যে বড় ছেলের বউ তাকে একটু প্রায়োরিটিটা সবসময় শ্বশুরবাড়িতে দেয় বেশি, এবং নিয়মই আমাদের কিছু অনেক কিছুই বড় ছেলে করবে, বড় ছেলে করবে, বড় ছেলে করবে, বড় ছেলের বউয়ের এই নিয়ম। সেই জায়গা থেকে কল্পনা কিন্তু অনেক বড়াই অনেক কিছু নিতে পারতো নিজের গায়ে, যেটা পিয়া নেয়। শ্বশুর শাশুড়ির সঙ্গে কদিন থাকলো কি না থাকলো, কী যত্ন করলো কি না করলো, অসুস্থ হওয়ার পর থেকে একদম কন্টেন্ট আর মানে ভালো সাজার জন্য কোমর বেঁধে একদম লেগে গেল যে কী করে আমি এই মানে আমার ভিউয়ার্সদের কাছে আমি এই জিনিসটা আমি পুরো দমে আমার এই সাপোর্টটা নেব, ভালো ভালো করব। আর এখন একদম পরিষ্কার, এও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একদম সত্যি সত্যি হাত করা, যাদের সঙ্গে যোগাযোগ ছিল, আগেও ছিল, আমরা দেখেছি, তাদেরকে নিয়েও বলতে বসে গেছিলো, তাদের নামেও বলতে বসে গেছিলো খারাপটা। এবং এখনও আমি দেখছি যে ওর হয়েই কথা বলছে, হয়তো ওর সঙ্গেই যোগাযোগ আছে, কিন্তু তাদেরকে নিয়েও ভুলভাল যেরকম বলছে, আবার তাদের সাথে যোগাযোগও রাখছে। নাহলে প্রিয়া শ্বশুর মারা যাওয়ার আগে পরেই অনেক কিছু খবর এমন বেরিয়েছে যেগুলো আমরা ভিডিওতে দেখতে পাইনি। তো এরকম এরকম একটা ব্যাপার আছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও হয়তো হাতে রাখার চেষ্টা করে কখনো, বা কন্টেন্ট চায়, যার জন্য বারবার করে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ে। সেই জায়গা থেকে আমি দেখেছি। এবার কল্পনাকে নিয়ে বলি, কল্পনা হয়তো মানে বলতে ও ভুল করে ফেলেছে অস্থি বিসর্জনের মধ্যে। অস্থি বিসর্জনের এইখানে একটা কিছু গড়বড় হচ্ছে ওদের, হয়তো বড় বাড়ির বড়রা যেটা বলছে সেটাই হবে, আমাদের বাড়িতেও হতো, বাড়ির বড়রা বলবে। আর একটা কথা জানবে যে কল্পনা দেখবে খুব ওর বরকে একটা সম্মানের জায়গায় দেয়। তার কারণ হচ্ছে আমার যেটা মনে হয়, আমি যে ওর কথাবার্তা ভিডিও দেখে যেটা বুঝি, ওর বর একটু পজেসিভ আছে, যেমন ওকে চাকরি বাকরি করার জন্য সেভাবে করতে দেবে না, বা নি ভাবছে যে আমি নিজে খেটে রোজগার করব, তুমি শুধু আমার সন্তানটাকে ভালো করে মানুষ করো, আর এই ঘরে বসে যদি ইউটিউব করে টাকা রোজগার করছো তো করছো, কিন্তু বাইরে বেরিয়ে প্রচণ্ড খেটে শরীর খারাপ করে তুমি তোমার টাকা রোজগার করার দরকার নেই। কারণ আমার বর যেটা ভাবছে, কল্পনা বর যেটা ভাবছে যে আমার এই টাকাটাতেই আমার মানে আমার এটাতেই আমি স্বাচ্ছন্দ্যভাবে চলবো। একদম সত্যি কথা, যদি তিনি পারে স্বাচ্ছন্দ্যভাবে চলতে, যদি তার জন্য বাচ্চাকে যদি ও টেক কেয়ার ভালো করে করে, এটাই তো আমাদের দরকার। আমি রোজগার করতে গেলাম হম্বড়াই দিয়ে, নিশ্চয়ই দরকার, নিশ্চয়ই রোজগার, সেখানে আমার বাচ্চা নেগলেক্ট হচ্ছে। আমি দেখেছি আমার ছেলের পিটিএমে যখন প্রথম থেকে যেতাম, ক্লাস টিচাররা অনেকেই পছন্দ করতো যারা হাউস ওয়াইফ, তারা নিজেরা সার্ভিস করছে, কিন্তু তারা হাউস ওয়াইফের মাদের কেন পছন্দ করতো? কারণ তাদের পক্ষে বাচ্চার হোমওয়ার্ক, বাচ্চার সমস্ত কিছু দেখা অনেকটা ওয়ার্কিং মাদার থেকে অনেকটা মানে বেশি ছিল, যেটা আমরা বাইরে আলোচনা করতাম। দেখো নিজেরাই সার্ভিস করছেন, অথচ নিজেরাই হাউস ওয়াইফ যারা তাদেরকে এই করছেন, এবং যারা মানে ওয়ার্কিং তাদেরকে এমনভাবে বলছেন যে আপনি তো কাজে ব্যস্ত থাকেন, ও কী করছে না করছে, এই ধরনের মানে মানে ওনা বলতেন আর কি। সব টিচার তো আর না, সব টিচারের কথা আমি বলিও নি, পার্টিকুলারলি কোনো একজন কি দুজন টিচারের মুখ থেকে এরকম শোনা গেছে। তো কল্পনা যদি বাইরে গিয়ে রোজগারটা না করে যদি ঘরে বসে টেক কেয়ার করুক, সেই দিক থেকে ওর হাজব্যান্ড যদি ওকে রাখতে পারে তাতে অসুবিধা নেই। কিন্তু কল্পনা প্রতি মুহূর্তে যেটা বলে, ওর বাবা বারণ করেছে, সোনুর বাবা বারণ করেছে, সোনুর পাপা এটা করতে বারণ করেছে, সোনুর পাপার সাথে আমার সেভাবে কথা হয়নি। এই জায়গাটা থেকে মনে হয় কল্পনা ওর মানে খুব খুব কথা শোনে এবং মানে মানে ভয় পায়, মানে ভয় পায় মানে সম্মানটা দেওয়ার জন্য, সম্মানটা দেয় বলেই আমরা ভয় তখনই তাকে পাই যাকে আমরা একটু সম্মান দিই, যে ওর কাছে খারাপ পাবে, এই জায়গা থেকে আমরা ওকে একটু ভয় পাই বাড়ির লোকগুলোকে। সংসারে থাকতে গেলে যেটা করতে হয়, এই তোকে পাত্তা দিলাম না, তুমি আমার কে হে ভাই, আমি আমার মতো করব, কারণ সেই যুগ আর নেই, আমি মহিলা, আমি আমার মতো মানে বিশাল একটা হম্বড়াই করব। সেই জায়গা থেকে সংসারে যদি অশান্তি আসে, সেখান থেকে একটু যদি মেনে মানিয়ে গুছিয়েই চলে, বর যেটা পছন্দ না করে সেটা নাই হতে পারে, সেই জায়গা থেকে ওর বর হয়তো সেই ঘরে বসে বুডুর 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 করে সমস্ত গল্প, আমি বলছি সমস্ত গল্প হয়তো ওর সাথে করেনি যে অস্থি বিসর্জন বা কী। আর সত্যি সত্যি বাড়িতে কাজ হচ্ছে, দুটো বাড়ি মানে বাড়িতে কাজ, মানে কাজ মানে হচ্ছে এই শ্রাদ্ধাদি ক্রিয়া, এই সমস্ত লোকজন, এই সেই, তার মধ্যে ভিডিও এডিটিং, তার মধ্যে সত্যি সত্যি ওর মানে ওর পক্ষে এই যে পিটিএম অ্যাটেন্ড করা, প্লাস ভালো করে বাচ্চাকে পড়াতে গেলে, ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে সারাদিন এই প্রজেক্টের হ্যাপা, আজ এই পাঠাচ্ছে, কাল ওই পাঠাচ্ছে স্কুল থেকে, সারাটা দিন এর ভিতরে পড়ে থাকতে হয়, অন্য কোনো দিকে ধ্যানই দেওয়া যায় না। আমার হাজব্যান্ডও আমার উপর রাগ করতো, বলতো সন্ধেবেলা তো আসলে ভয় করে, তোমাকে দেখলেই আমার ভয় করে, তোমার সাথে আমি কথা বলবো কি? আর সত্যি সত্যিই তাই, কথা খুব কম হয় হতো। সেই জায়গা থেকে কল্পনার বর আসে, আর বাইরে থেকে আসলে এই কথাগুলো যদি তোমাদের মানে খারাপ লেগে থাকে তোমরা আমাকে বলো আমি ভুল বলছি, কল্পনা তুমিও বলো। আমাদের বাবাকে ভাইকে দেখেছি বাইরে থেকে যখন আসে প্রচুর কাজ থাকে ওদের নিজস্ব, প্রচুর। সারাদিন মা বলতো যে তোর বাবা কখন আসলো, কখন যে ছুটি শেষ হয়ে চলে গেল, কিছু তো টেরই পেলাম না, যে এত কাজ, আজকে এই কাজ। আর এখন তো মানে এই সমস্ত ডিজিটাল যুগে ব্যাংক ফ্যাংক এই সমস্ত বিভিন্ন রকম কাজে, এই আধার কার্ড সংক্রান্ত বলো বা আগেকার দিনের থেকে এখন এই সমস্ত ছোটাছুটির কাজ অনেক বেশি বেড়ে গেছে, অনেক অনেক বেশি বেড়ে গেছে। সেই জায়গা থেকে হয়তো ওর বর সকালে ছুটেছে, বিকালে ছুটেছে, বাড়ির এইসব সামলিয়েছে, সেই জায়গা থেকে হয়তো ওর সাথে সেভাবে খোলস করে কিছু বলেই উঠতে পারেনি যে কেন এই অস্থিটা ও মানে ভাই মানে বিসর্জন দেবে, কেন দাদা নয়। সেই জায়গা থেকে ও হয়তো আজকে কালকে ক্লিয়ার করেছিল যে শুভ দিন পায়নি, এই দিন পায়নি, সেটাও ঠিক। কিন্তু এবারে আসি কল্পনার কিছু ভুল কথা নিয়ে, অবশ্য করি যে ভুল মানে কল্পনা এটা ইচ্ছাকৃত ভুল কিনা জানি না, কিন্তু কল্পনা তুমি আমাকে একটা উত্তর দাও যে তোমার হাজবেন্ড 6 দিন ছিল না 12 দিন ছিল, তুমি ক্লিয়ার করলে 12 দিন, যার জন্য তুমি সরি চাইতে এসছো। যদিও তোমার ভালোবাসার ভিউয়ার্স কমেন্ট বক্সে পুরো লিখে গেছে তোমাকে এতবার সরি বলতে হবে না, না এতটা আনিয়ে বানিয়ে সরি বলার দরকার নেই, কিন্তু এত ভুলও বা তুমি কী করে করলে এটাও আমি কিন্তু বুঝলাম না। তোমার হাজবেন্ড 12 দিন ছিল, সেখান থেকে তোমার ভুল হয়ে সেটা তোমার 9 দিন হতে পারে, 10 দিন হতে পারে, কিন্তু তুমি বলেছো 6 দিন। সেখান থেকে কন্ট্রোভার্সি হয়েছে, কমেন্ট বক্সে এদিক ওদিক নেগেটিভ কমেন্ট লেখা হয়েছে তোমাকে নিয়ে, তুমি আজকে ক্লিয়ার করলে এবং বলতে বসে বারবার তোমাকে ভয়েস কেন দিতে হচ্ছিল? তুমি যেটা বলবে স্বাচ্ছন্দ্যভাবে এখানে কথা বলবে গুছিয়ে, সেই জায়গা থেকে স্টপ করে এডিট করে সুন্দর করে তুমি বারবার করে ভয়েস দিয়ে তুমি তো আরও লোকেদের মানে রোষের মুখে তুমি পড়ে যাচ্ছ যে তুমি মিথ্যে কথা বলো। তুমি বলছো তুমি মিথ্যে কথা বলি না, আবার কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়। প্রত্যেককে আমাদের, আমরা কেউ সত্যিবাদী যুধিষ্ঠির না, তাহলে চলতো না। প্রয়োজনে অপ্রয়োজনে প্রত্যেকে আমরা দিনের মধ্যে প্রচুর মিথ্যা কথা বলি, কিন্তু সেই মিথ্যা কথাটা যখন হ্যাবিট হয়ে যায় অকারণে, কারণে অকারণেই বলা, সেটাকে তখন সবাই নিন্দার চোখে দেখে, যেটা এই তোমার ছোটো যা করে যাচ্ছে। এবং তুমি এই ভুলটা করেছো বলে আজকে রোষের মুখে বসতে হচ্ছে। তোমার হাজবেন্ড 12 দিন ছিল, অথচ তুমি সেটাকে না 6 দিন বলেছো। সেই জায়গা থেকে তুমি অবশ্য করে ভুল করেছো। মানে এতটা ভুল হওয়াটা, সোশ্যাল মিডিয়াতে আছো এবং জানো যে তোমাদের দুই যাকে নিয়ে কন্ট্রোভার্সি তুমুল পর্যায়ে হয়, সেই জন্য এরপর থেকে দেবে না তাও ভালো, একটু চিন্তা ভাবনা করে ভুল, মানে অনেক দিন পরে যেহেতু ভিডিও দাও সেই জন্য তোমার ভয়েস দিতে গেলে অনেক কিছু ভুল হয়ে যায়। কিন্তু এটাও ঠিক যে তোমার হাজব্যান্ড একান্তই তোমার, সে বাড়িতে 12 দিন ছিল, সেই জায়গা থেকে 6 দিন তুমি বলেছো। এত বড় মানে ভুল, ইচ্ছাকৃত ভুল না অনিচ্ছাকৃত ভুল, এটা কেউ মানবে না, কিন্তু এই ভুলটা এক্সপেক্ট করা যায় না। এটা যদি পিয়ার ক্ষেত্রে হতো তাহলে আমি কি বলতে ছাড়তাম? তাহলে তুমি করেছো, আজকে তোমাকেও তাই বললাম। এবারে পিয়ার পাঁচাটার ভিউয়ার্সগুলোকে আমি বলছি যে পিয়াকে একজন লিখেছে, এই SUS সুস বোধহয় কী নাম ওর জানি না আমি, এটা দিয়ে আর কিছুটা পিয়াকে আপনি সহ্য করতে পারেন না। আর অনেকেই যারা লিখছো বানানটা দয়া করে একটু ঠিক করে লেখো, ভালো হয়। বাংলা বানান তো একটু ঠিক করে লেখো। সহ্য করতে না কি করতে লিখেছো নাকি না কি, আপনি পিয়ার কোনো দিক দিয়ে যোগ্য নয়। দেখছো তো ভিডিওটা, দেখো, যোগ্য নয়, কারণ এই যোগ্যতা আমি চাই না গো। আমি ওয়াইটি থেকে টাকা রোজগার করে ভিখিরি না হওয়ার যোগ্যতা আমি দিয়ে চাই না। আমি পায়খানা বাথরুম না করে অন্যর পায়খানা ইউজ করার যোগ্যতা আমি নিতে চাই না। আমি মিথ্যা কথা বলে লোকে স্কুলে ভর্তি হওয়ার নাম করে কন্টেন্ট করে যোগ্যতা নিতে চাই না। আমি প্রেগনেন্ট হয়ে সেটাকে আনিয়ে বানিয়ে মিথ্যা বলে যোগ্যতা আমি অর্জন করতে চাই না। আমি স্বামীর সঙ্গে প্ল্যানিং করে সিঙ্গেল মাদার হব বলে ভিউজ কামানোর যোগ্যতা আমি অর্জন করতে চাই না। আমি নাটক করে করে নাটক করে করে ভুলকে ঠিক, ঠিককে ভুল করে ভিডিওতে দেখিয়ে যোগ্যতা অর্জন করতে চাই না। আমি প্রেগনেন্সি নিয়ে 1 মাস 2 মাস 3 মাস ধরে ভিউয়ারদের সঙ্গে নাটক করে আমার এই হয়েছে আমার সেই হয়েছে, এই নিয়ে যোগ্যতা অর্জন করতে চাই না। আমি ভিউয়ারদের বলতে চাই না, ক্রিয়েটারদের বলতে পারি না যে আমাকে ধরতে গেলে ওইখানে উঠতে হবে, এখানে আমাকে খুঁজে পাবে না, তোমরা এখানকার মানুষ, সেই যোগ্যতা অর্জন করতে চাই না। একটা খামার বাড়ি করে পয়সা খরচ করে রোজ দিন রান্নার ভিডিও করে একটা রান্নার চ্যানেল খুলে সেটাকে আবার মুখ থুবড়ে পড়ে অর্জন করতে চাই না। ফ্ল্যাটে গিয়ে সাজিয়ে গুছিয়ে স্কুল নিয়ে ছেলের মিথ্যা কথা, মিথ্যার পর মিথ্যা, ভুল ভাল কথা, কিডস অ্যাবাকাসে দেবো, সিবিএসসিতে দেবো, আইসিসিতে দেবো, রোষের মুখে পড়ে যোগ্যতা অর্জন করতে চাই না। ঠিক ঠিক জ্ঞান অর্জন করে ঠিক ঠিক জায়গায় যেতে চাই। 3 বছর, 3 বছর, এই 2 বছর ও যদি 12 পাস না করে, ও কী করে বললো যে আমি 3 বছর যদি পড়ি আমিও বিএ পাস করবো, উচ্চ মাধ্যমিক পাস না করে বুঝি বিএ পাস করা যায়, এই যোগ্যতা আমি অর্জন করতে চাই না। যারা দেখছো তারা জানো এরকম যোগ্যতা অর্জন করা না আমার ঠেকা পড়েছে, না আমি ওয়াইটি থেকে এই টাকা তুলে মিথ্যে বদনাম নিয়ে অর্জন করতে আমি চাই না। আর প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলে আমি ভিউজ কামাতে আমি চাই না। ভালো সাজার জন্য মিথ্যে কথা বলে ভিউজ কামাতে আমি চাই না।
শ্বশুরবাড়িকে বেচে, পরিবারকে বেচে প্রতি মুহূর্তে ভিউজ আর্ন করার যোগ্যতা আমি নিতে চাই না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। ফার্স্ট আর লাস্ট একটা কথাই বলছি, আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখবে, ওর ভিডিও দেখুন, তার ভিডিও দেখুন, প্লিজ এটা আমার ভিডিওতে বলবে না। আমি আমার মতো ভিডিও করি, আমি শুধু আমাকেই জানি, আমাকেই চিনি, আর আমি কাউকে চিনি না। কারোর ভিডিও দেখে কন্টেন্ট করা, খুঁজে নেওয়া খবর আমি পারছি না। ঠিক আছে, যে মানে কমেন্ট করছো যারা, ভালোর জন্যই হয়তো করছো, আমি তোমাদের সেই ভালোভাবে উত্তরটা দিলাম। টাটা।